প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ফার্মাসিস্ট। এই ওষুধটি কি সমস্যায় শিশুদের সেবন করাতে হয় এটি আমাদের JanaDorkar। এই ওষুধটি কি আপনার শিশুকে খাওয়াচ্ছেন? তাহলে এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। যেমন ঔষধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধের নাম ভ্যানপ্রক্স সেফোডক্সিম সাসপেনশন তৈরির পাউডার, 50 ml এর বোতল, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC, বর্তমান মূল্য 98 টাকা। এছাড়াও পাওয়া যায় পেডিয়াট্রিক ড্রপ, মূল্য 60 টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি তেতোস্বাদমুক্ত এবং সুস্বাদু। এটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় মুখে সেবনযোগ্য antibiotic. এটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা যে কোনো সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমাদের শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন আমরা বিভিন্ন ধরনের antibiotic suspension সেবন করিয়ে থাকি সংক্রমণ দূর করার জন্য। এই ওষুধটি একটি ভালো মানের ওষুধ যা আমরা আমাদের বাচ্চাদের সেবন করাতে পারবো। কি কি সংক্রমণে সেবন করাতে পারবো, যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়া সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকানের সংক্রমণ, নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময়সীমা 5 দিন, 7 দিন, 10 দিন। শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 8 মিলিগ্রাম suspension সেবন করাতে হবে দিনে দুবার, সকালে এবং রাত্রে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। এরপর 50 ml suspension তৈরির জন্য 30 ml ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ প্যাকেটে দেওয়া চামচের 6 চা চামচ ফুটানো ঠান্ডা পানি দুবারে ঢালতে হবে। পানি ঢালা হয়ে গেলে ভালোভাবে ঝাঁকুন পাউডার আর পানির সাথে মেশার জন্য। মেশানো হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। সাসপেনশন তৈরি করার পরে 7 দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে 14 দিন পর্যন্ত ভালো থাকবে। ঔষধটি ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।